সিউড়ির হাটজন বাজারের রেলের ফ্লাইওভারে গার্ডার বসানোর কাজ শেষ। প্রথম দফার এই কাজ কোনো কারণে শেষ করা সম্ভব না হলেও দ্বিতীয় দফায় তা শেষ করা সম্ভব হয়। 13ই জুলাই রবিবার দ্বিতীয়বারের জন্য এই কাজ চালায় রেল এবং তা সম্পূর্ণ করে। আর এই কাজ শেষ হওয়ার পরেই এখন সাধারণ মানুষদের মধ্যে প্রশ্ন, এবার কবে চালু হবে এই রোড ওভারব্রিজ বা ফ্লাইওভারটি? এই বিষয়ে দায়িত্বে থাকা ঠিকাদার সংস্থার তরফে যা জানা গিয়েছে, তাতে আর ছোটখাটো কিছু কাজ বাকি রয়েছে। সবকিছু ঠিকঠাক চললে আগামী দুর্গাপুজোর আগেই ফ্লাইওভারটি হ্যান্ডওভার করে দেওয়া হবে, আর তারপরেই হয়তো এর উদ্বোধন হয়ে যাবে।
নয় যে গার্ডার বসানোর কাজ শুরু হয়েছে।
আজকে আমাদের যে গার্ডারগুলো ছিল রেল পোর্শনটা, সেই গার্ডারটা বসানো আজকে কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা ব্যালেন্স যেটা কাজটা আছে, তো মোটামুটি যদি ওয়েদারটা ঠিক থাকে তো আমরা পূজার আগে ব্রিজটা মানে হ্যান্ড ওভার দিয়ে দেবো।
কতগুলো গার্ডার কি বসলো বা কি?
গার্ডার আজকে বসেছে আপনার মানে ছটা মানে গার্ডার বসেছে, এটা 36 মিটারে, আর 9 মিটার ছটা আছে, ওটা বসবে। আপনার মানে আশা করছি যদি ওয়েদার ঠিক থাকে তাহলে আপনাকে পূজার আগে আমরা হ্যান্ড ওভার দিয়ে দেবো পুরো কমপ্লিট। আর বেশি কাজ নেই, খালি রেল পোর্শনটাই বাকি আছে।
অন্যদিকে আরেকটি সূত্রে জানা যাচ্ছে, গার্ডার বসানোর কাজ শেষ হওয়ার পর ফ্লাইওভারটির উদ্বোধনের জন্য এখনও মাস তিনেক সময় লাগতে পারে। আর যদি এমনটাও হয়, তাহলে সিউড়ি শহরের একটি বড় যন্ত্রণার সমাপ্তি ঘটবে।